Sundarbaner Vidyasagar, ডিরেক্টর কোরক মুর্মু, প্রধান চরিত্রে আছেন Riddhi সেন, Ushasi রায়। আজ কিছুক্ষণ আগে সুন্দরবনের বিদ্যাসাগরের ট্রেইলার রিলিজ হয়েছে। আগামী এগারোই মার্চ এটি রিলিজ করবে অনলি অন Hoichoi প্ল্যাটফর্ম। অনেকদিন থেকেই অপেক্ষায় ছিলাম, অবশেষে আজ ট্রেইলার রিলিজ করলো। তো ট্রেইলার রিয়াকশন কেমন হলো? এখানে সুন্দরবনের বিদ্যাসাগর বলে যাকে বলা হয়েছে তিনি হলেন Riddhi. ট্রেইলার দেখে যেটা বুঝতে পারছি, জীবনপুরের সংস্কৃত অনার্সের এক ছাত্র হলেন এই Riddhi, যাকে নিয়ে সকলের অনেক আশা ছিল, কিন্তু সে পায় মাত্র বিয়াল্লিশ পার্সেন্ট। এরপর সে চাকরির জন্য যায় সুন্দরবনের কুমিরখালি গ্রামে। সুন্দরবনের কুমিরখালি গ্রাম হলো সবচেয়ে বড় বিধবা গ্রাম। সেই গ্রামে ম্যানগ্রোভ অরণ্য ও সুন্দরী গাছকে বাঁচানোর জন্য তৈরি হয় সুন্দরী বাহিনী। Riddhi যেখানে চাকরি পায়, যেখানে এসে পরিচয় হয় এক বিধবা মেয়ের সাথে, যার চরিত্রে আছেন Ushasi. তারপর সেখানে ঘটে নানান ঘটনা। বিধবা মেয়েদের নিয়ে চলে ব্যবসার খারাপ চক্র। Riddhi সেই চক্রকে ফাঁস করবার জন্য নানা প্রচেষ্টা করে। এই নিয়ে সিরিজের গল্পটি। আপাতত এইটুকুই বোঝা যাচ্ছে। ট্রেইলার দেখে যা বোঝা যাচ্ছে, সিরিজটিতে কমেডি, রোম্যান্স, থ্রিলার, পলিটিক্স সমস্ত কিছু আছে। ঋদ্ধির অভিনয় এখানে দারুণ হয়েছে। আর Ushasi তো একজন খুব ভালো অভিনেত্রী, সবাই আমরা জানি। সুন্দরবনের যে সমস্ত প্লট এখানে ব্যবহার করা হয়েছে সেটিও বেশ ভালো। আর সিনেমাটোগ্রাফি তো দারুণ, কালার গ্রেডিংও খুব ভালো হয়েছে। একটা লাইট শেড ব্যবহার করা হয়েছে দিনের বেলাতে, আর রাতের দিকে ব্ল্যাক রেডিশ টোন ব্যবহার করা হয়েছে। ঋদ্ধির চরিত্রটিও বেশ ভালো লেখা হয়েছে, একটু ক্যাবলা টাইপের, অর্থাৎ ট্রিপিক্যাল হিরোদের মতো স্মার্ট নয়, তবে একটা হিরোর মতো মন আছে মানুষকে ভালোবাসবার জন্য। তাই সে লেখাপড়ায় বিদ্যাসাগর না হতে পারলেও মনের দিক দিয়ে হয়ে উঠেছে বিদ্যাসাগর। তাই সে সুন্দরবনের বিদ্যাসাগর। যাই হোক, আগামী এগারোই মার্চ রিলিজ করছে সিরিজটি। আপনারাও নিশ্চয়ই অপেক্ষায় আছেন আমার মতো। তো ট্রেইলারটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।